নমস্কার ডিয়ার ভিউয়ার্স, তোমাদের সকলকে ডেস্টিনেশন কি ইউটিউব চ্যানেলে স্বাগত। দেখো, আমরা আজকে আবার একটা প্রিভিয়াস ইয়ারের সেট নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমরা দু হাজার পনেরোর, ঠিক আছে, ডাব্লিউবিপির যে প্রিলিমস ছিল তার যে প্রশ্নপত্রটি ছিল সেখানকার জিকে প্রশ্নগুলো আজকে আলোচনা করব, ঠিক আছে। তো প্রথমেই দেখো যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে নিচের কোনটি ভারতের প্রথম বেসরকারি গ্রিনফিল্ড বিমানবন্দর? প্রথমত তোমাদেরকে বলে রাখি, গ্রিনফিল্ড বিমানবন্দর কি? যে ভূমিগুলির কোনো ব্যবহার হয়নি, ঠিক আছে, অব্যবহৃত ভূমির উপর তৈরি হওয়া যেসব বিমানবন্দরগুলি আছে, ঠিক আছে, তাদেরকে বলা হচ্ছে গ্রিনফিল্ড বিমানবন্দর। তো এখানে বলা হয়েছে প্রথম বেসরকারি, মোপা এয়ারপোর্ট গোয়া, নাকি নভি মুম্বাই এয়ারপোর্ট, নাকি কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট, নাকি নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্ট? তো দেখো, নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্ট এটা কোথায়? এটা হচ্ছে দমদম বা কলকাতা, ঠিক আছে। তো এখানে অ্যান্সার যেটা সেটা হচ্ছে কি কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট দুর্গাপুর, ঠিক আছে। এটি হচ্ছে ভারতের প্রথম বেসরকারি গ্রিনফিল্ড বিমানবন্দর। এখানে বাকি যেগুলো আছে সেগুলোও কিন্তু গ্রিনফিল্ডের মধ্যেই পড়ছে, ঠিক আছে। এরপর দেখো নেক্সট প্রশ্ন, কলকাতায় হিন্দু কলেজ কে প্রতিষ্ঠা করেন? ডিরোজিও, কেশবচন্দ্র সেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নাকি রাজা রামমোহন রায়? তো মনে রাখবে যে কলকাতাতে হিন্দু কলেজ, যেটির বর্তমানে নাম কি? প্রেসিডেন্সি কলেজ, ঠিক আছে। এটির বর্তমান নাম হচ্ছে প্রেসিডেন্সি কলেজ, প্রেসিডেন্সি কলেজ। তো এটি ওয়েস্ট বেঙ্গলে বা বলতে গেলে কলকাতায় স্থাপনা কে করেছিলেন? রাজা রামমোহন রায়, ঠিক আছে। কে করেছিলেন? রাজা রামমোহন রায়। তিনি কত সালে করেছিলেন? আঠেরোশো সতেরো সালে, ঠিক আছে, যেটি বর্তমান নাম প্রেসিডেন্সি কলেজ। এটা কিসের জন্য করা হয়েছিল? আমাদের যে ঐতিহাসিক বা পুরাতন যে সংস্কৃত বইগুলো আছে তা সেগুলো যাতে সবাই পড়তে পারে তার কারণে কিন্তু করা হয়েছিল। এরপর দেখো এই যে রাজা রামমোহন রায়, এই রাজা রামমোহন রায়কে রাজা উপাধি কে দিয়েছিলেন? রাজা রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন মুঘলের যে সম্রাট আকবর দ্বিতীয়, ঠিক আছে, মুঘল সম্রাট আকবর দ্বিতীয়। আকবর দ্বিতীয় কিন্তু রাজা রামমোহন রায়কে রাজা উপাধিটি দিয়েছিলেন। এবং তিনি আঠেরোশো উনত্রিশ সালে, অর্থাৎ রাজা রামমোহন রায় আঠেরোশো উনত্রিশ সালে উইলিয়াম বেন্টিংয়ের সহায়তায়, ঠিক আছে, উইলিয়াম বেন্টিং, ঠিক আছে, তার সহায়তায় কি করেছিলেন? সতীদাহ প্রথা রদ কিন্তু করেছিলেন, ঠিক আছে। সতীদাহ প্রথা যেটি হচ্ছে বাংলা তথা ভারতবর্ষের একটা কলঙ্কময় যে সময়ের কথা বোঝায়, সেই সতীদাহ প্রথার কিন্তু বিরোধিতা তিনি করেছিলেন এবং অ্যাবলিশও কিন্তু তিনিই করেছিলেন, ঠিক আছে। সতীদাহ প্রথা রদ কিন্তু তিনিই করেছিলেন। এরপর দেখো এখানে আছে কি ডিরোজিও। ডিরোজিও কি জন্য বিখ্যাত? ডিরোজিও হচ্ছে কি, তিনি এই হিন্দু কলেজের একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ছিলেন। তাছাড়া তিনি ইয়ং বেঙ্গল নামে একটি দল গঠন করেছিলেন, ঠিক আছে, তার কারণে কিন্তু বিশেষভাবে তিনি বিখ্যাত।
এরপর দেখো, কলকাতায় প্রথম মেট্রো রেল পরিষেবা চালু হয় কোন সালে? উনিশশো চুরাশি নাকি উনিশশো একাশি নাকি উনিশশো পঁচাত্তর নাকি উনিশশো উনআশি? তো দেখো, কলকাতায় মেট্রো রেল পরিষেবা যদি তোমরা দেখো, এই যে মেট্রো রেলের কথা বলা হয়েছে, কলকাতাতেই কিন্তু ভারতের প্রথম মেট্রো রেল চালু হয়েছিল, ঠিক আছে। কোথায় হয়েছিল? কলকাতাতে। কত সালে হয়েছিল? উনিশশো চুরাশি সালে হয়েছিল, ঠিক আছে। এরপর দেখো, এই পশ্চিমবঙ্গ নিয়ে বা আমাদের কলকাতা শহরকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদেরকে দিয়ে রাখি। যেমন কি আমাদের যে প্রথম মেট্রো সেটি চালু হয়েছিল কবে? উনিশশো চুরাশি সালে, ঠিক আছে। এটি হচ্ছে ভারতের প্রথম, কিন্তু কোথার থেকে কোথায়? এসপ্ল্যানেড থেকে ভবানীপুর পর্যন্ত কিন্তু এটি চলেছিল, টু ভবানীপুর, ঠিক আছে। এরপর দেখো, ভারতে যদি বলা হয় প্রথম হাইকোর্ট, ভারতের প্রথম হাইকোর্ট কোথায়? ক্যালকাটা হাইকোর্ট বা কলকাতাতেই হয়েছিল ক্যালকাটা হাইকোর্ট, ঠিক আছে। আর এই ক্যালকাটা হাইকোর্টেই কিন্তু কালকে রায় দিয়েছে কি, পঁচিশ হাজারেরও বেশি যে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে যারা শিক্ষকতা করেছিলেন তাদের কিন্তু বরখাস্ত করেছেন, ঠিক আছে। সেই পুরো প্যানেলটাকেই কিন্তু বাদ দিয়েছে সেই পশ্চিমবঙ্গ, যে পশ্চিমবঙ্গ প্রথম ভারতের হাইকোর্ট, ভারতের সুপ্রিম কোর্ট, ভারতের প্রথম মেট্রো যেখানে চালু হয়, সেই পশ্চিমবঙ্গেই আজ যে শিক্ষার দুর্নীতিতে জর্জরিত অবস্থায় পশ্চিমবঙ্গ আজ ভারতের সবথেকে পিছনের দিকে একটা রাজ্য হিসাবে পরিচিত হয়, ঠিক আছে। তো দেখো, ঠিক আছে, প্রথম হাইকোর্ট কলকাতা কবে হয়েছিল? আঠারোশো বাষট্টি, ঠিক আছে, আঠারোশো বাষট্টি। ভারতের প্রথম সুপ্রিম কোর্ট আমরা কি জানি? ভারতের সুপ্রিম কোর্ট, কিন্তু ভারতের প্রথম সুপ্রিম কোর্ট কোথায় হয়েছিল? দেখো, সতেরোশো চুয়াত্তর সালে, ঠিক আছে, সতেরোশো তেহাত্তরের যে রেগুলেটিং অ্যাক্ট সেই অনুসারে, সতেরোশো তেহাত্তরের রেগুলেটিং অ্যাক্ট অনুসারে ব্রিটিশকালে ভারতের প্রথম সুপ্রিম কোর্ট স্থাপিত হয়েছিল কলকাতাতে। এবং তার প্রথম চিফ জাস্টিস কে ছিলেন? চিফ জাস্টিস কে ছিলেন সেই সুপ্রিম কোর্টের? এলিজা ইমফে, ঠিক আছে, এলিজা ইমফে, বোঝা গেছে। নেক্সট দেখো, সূর্য প্রধানত, ঠিক আছে, সূর্য প্রধানত কি দিয়ে গঠিত হয়? হাইড্রোজেন এবং হিলিয়াম, নাকি হাইড্রোজেন এবং নিয়ন, নাকি হাইড্রোজেন এবং জেনন, নাকি হাইড্রোজেন ও কার্বন ডাইঅক্সাইড? তো মনে রাখবে যে সূর্য, যেটা আমাদের ভারত পৃথিবীর সবথেকে কাছের নক্ষত্র, সেই সূর্য গঠিত হয় হাইড্রোজেন এবং হিলিয়াম দ্বারা। এবং এই সূর্যের মধ্যে হাইড্রোজেনটা সম্পূর্ণভাবে পরপর কি হয়? নিউক্লিয়ার ফিউশনের মাধ্যমে হিলিয়ামে পরিণত হয়। তার ফলে কি হয়, আমরা যে জ্যোতি বা যে এনার্জিটা সূর্যের থেকে পাচ্ছি সেটা কিন্তু হাইড্রোজেনটা হিলিয়ামে পরিণত হওয়ার ফলেই পাচ্ছি, ঠিক আছে। যদি তোমরা নক্ষত্র গঠনের যে পদ্ধতিটা দেখো, প্রথমে কি থাকে? প্রথমে কি থাকে? একটা গ্যাসের গোলা থাকে, ঠিক আছে। এই গ্যাসের গোলাটা কাছে আস্তে আস্তে কি তৈরি হয়? একটা নেবুলা তৈরি হয়, ঠিক আছে। এই নেবুলাটার থেকে পরবর্তী ক্ষেত্রে কি তৈরি হয়? একটা স্টার, ঠিক আছে। এই স্টারটার মধ্যে কি হয়? নিউক্লিয়ার ফিউশন হয়, অর্থাৎ কি হাইড্রোজেনটা হিলিয়ামে পরিণত হয়। এটা যখন ক্রমশ চলার পরে তার যখন এনার্জিটা বা ফুয়েলটা শেষ হয়ে যায় তখন সেটি রেড জায়ান্ট নামে পরিচিত। কি হয়? রেড জায়ান্ট, কারণ এটি শেষের দিকে আসছে, ঠিক আছে। তারপর যখন রেড জায়ান্ট বলি, তারপর সেটি বিশাল আকার ধারণ করে এবং রেড জায়ান্ট হওয়ার পরে এটি কিন্তু তার দুটো দিকে চলে যায়। একটা হচ্ছে কি dwarf, sorry white dwarf, white dwarf বা শ্বেত বামন। শ্বেত বামন কোনগুলো হয়? যেগুলো সূর্যের থেকে ছোট, যেসব নক্ষত্রগুলি সূর্যের থেকে ছোট সেগুলো কিন্তু শ্বেত বামন হয় এবং আস্তে আস্তে তাদের যে ফুয়েল বা এনার্জি সম্পূর্ণভাবে শেষ হওয়ার পরে সেগুলো মহাকাশে মিলিয়ে যায়। এরপর আরও একটা হয়, সেটা হচ্ছে অভিনব তারা। অভিনব তারা এগুলো কোনগুলো হয়? যারা সূর্যের থেকে প্রায় ওয়ান পয়েন্ট ফোর ফোর, যেটা চন্দ্রশেখর লিমিট গুণ বড়, সেগুলো হচ্ছে কি অভিনব তারায় পরিণত হয়। এই অভিনব তারা পরবর্তী ক্ষেত্রে আবার চারটা দিকে বিভক্ত হয়। একটা হচ্ছে নিউট্রন, ঠিক আছে, নিউট্রন, একটা হচ্ছে প্লাসার, একটা হচ্ছে কোয়াসার, আর একটা হচ্ছে কি ব্ল্যাক হোল, ঠিক আছে। তো আমাদের যে তারা বা নক্ষত্রগুলো থাকে তাদের কিন্তু যে প্রসেসটা ঠিক এরকম, প্রথমে একটা গ্যাসের গোলা থাকে, তারপর তৈরি হয় নেবুলা, তারপর হয় একটা নক্ষত্র তৈরি হয় এবং এই নক্ষত্রের এনার্জিটা যখন শেষ হয়ে আসে তখন এটি বিশাল আকার ধারণ করে এবং সেটির নাম হয় রেড জায়ান্ট। রেড জায়ান্ট থেকে যেটি সূর্যের থেকে যে নক্ষত্রগুলি ছোট সেগুলো হোয়াইট ডোয়ার্ফ হিসাবে কিন্তু চলে যায় এবং যেগুলো সূর্যের থেকে বড় ওয়ান পয়েন্ট ফোর ফোর লিমিটের থেকে বড়, যেটাকে চন্দ্রশেখর লিমিট বলা হয়, সেগুলো পরবর্তী ক্ষেত্রে কী হয়? অভিনব তারায় পরিণত হয় এবং তারপর সেগুলি নিউট্রন, প্লাসার, কোয়াসার এবং ব্ল্যাক হোলে পরিণত হয়ে যায়, ঠিক আছে। নেক্সট দেখো, নিচের কোন রোগটি ব্যাকটেরিয়া দ্বারা হয় না? টাইফয়েড, ইনফ্লুয়েঞ্জা, ডিপথেরিয়া নাকি কলেরা? তো দেখো কলেরা, কলেরা কিন্তু একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ, ঠিক আছে। ডিপথেরিয়া, ডিপথেরিয়াও কিন্তু একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ। টাইফয়েড, টাইফয়েডও কিন্তু ব্যাকটেরিয়া ঘটিত রোগ। তাহলে এক্ষেত্রে ইনফ্লুয়েঞ্জা হচ্ছে কি একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ নয়। এরপর দেখো যে ব্যাকটেরিয়া ঘটিত রোগগুলি আছে সেগুলো যদি দেখো, প্রথমে আছে কি প্লেগ, প্লেগ কিন্তু ব্যাকটেরিয়া ঘটিত রোগ। তাছাড়া কি আছে? ডিপথেরিয়া আছে, ডিপথেরিয়া। আর কি আছে? টিবি, টিবি আছে। পারটুসিস ডিজিজ, এটাও কিন্তু ব্যাকটেরিয়া ঘটিত রোগ, পারটুসিস। তারপর হচ্ছে টাইফয়েড, টাইফয়েড, কুষ্ঠরোগ, তাছাড়া নিউমোনিয়া, নিউমোনিয়া, কলেরা, আর কি আছে? সিফিলিস আছে, সিফিলিস, গনোরিয়া, এইগুলো কিন্তু সবগুলোই ব্যাকটেরিয়া ঘটিত রোগ। এরপর দেখো কলেরা, কলেরার ব্যাকটেরিয়াটির নাম কি? ভিব্রিও কলেরি, ঠিক আছে। এবং টাইফয়েডের ব্যাকটেরিয়াটির নাম কি? Salmonella typhi. এরপর দেখো জাতীয় পুলিশ একাডেমি কোথায় অবস্থিত? বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, নাগপুর নাকি দেরাদুন? তো যে ন্যাশনাল পুলিশ একাডেমি, যেটার অন্য আরও একটি নাম কি? Sardar Vallabhbhai Patel national police academy, ঠিক আছে, যেটা আরও একটি নাম কি? Sardar Vallabhbhai Patel national police academy, ঠিক আছে। এটা হচ্ছে কি প্রত্যেকটা স্টুডেন্টের একদিনের স্বর্ম এই সরি একদিনের স্বপ্ন হচ্ছে কি এই জাতীয় পুলিশ একাডেমি। কারণ কি এখানে কারা যায়? এখানে যায় আইপিএস, যারা ইউপিএসসি ক্র্যাক করে, ঠিক আছে, আইপিএস হয়, তারা কিন্তু তাদের ট্রেনিংয়ের জন্য যায় ন্যাশনাল যে পুলিশ একাডেমি বা সর্দার বল্লভভাই পুলিশ একাডেমিতে, ঠিক আছে। তো এটি অবস্থিত কোথায়? এটি হায়দ্রাবাদে। এবং যারা ইউপিএসসি ক্র্যাক করে, ঠিক আছে, যারা ইউপিএসসি ক্র্যাক করে is IAS হয়, তারা যায় সব থেকে স্বপ্নের জায়গা সবাইকার, সেটা হচ্ছে লাবাসনা, ঠিক আছে, যেটা যাওয়ার স্বপ্ন প্রত্যেকটা স্টুডেন্ট কোনোদিন না কোনোদিন দেখেছে। এই লাবাসনার সম্পূর্ণ নাম হচ্ছে কি Lal Bahadur Shastri, Lal Bahadur Shastri national academy for national academy of academy of administration, ঠিক আছে। তুমি পয়সা দিয়ে তুমি যে কোনো জায়গায় যেতে পারো, ঠিক আছে, কিন্তু এই লাবাসনা যাওয়ার জন্য এই পরীক্ষাটা তোমাকে ক্র্যাক করতে হবে, তোমার কাছে থাকতে হবে যথেষ্ট পরিমাণ জ্ঞান। এটা কোথায় অবস্থিত এই লাবাসনা? এটা হচ্ছে মুসৌরিতে, ঠিক আছে। এরপর দেখো পরবর্তী প্রশ্ন, কম্পিউটারের ভাষায় টিবি মানে কি? টেট্রাবাইট, টেরাবাইট, টেরাবিট নাকি টেট্রাবিট? তো দেখো আমরা সকলেই জানি যে আমরা বলি না যে স্টোরেজ কত, কেউ বলে আমার এক জিবি, কেউ চার জিবি, চৌষট্টি জিবি, পাঁচশো ছাব্বিশ জিবি, কেউ বলে এক টিবি। এক টিবি, টিবি মানে হচ্ছে কি টেরাবাইট, টিবি মানে হচ্ছে টেরাবাইট, ঠিক আছে, আর জিবি মানে হচ্ছে গিগাবাইট। তো এগুলো হচ্ছে কি কম্পিউটারের এক একটা টার্ম, এগুলো কিন্তু মনে রাখতে হয়। তারপর দেখো জাতীয় যুব দিবস পালিত হয় কার জন্মদিনে? ক্ষুদিরাম বোস নাকি ভগৎ সিং নাকি সুভাষচন্দ্র বোস নাকি স্বামী বিবেকানন্দ? তো দেখো ন্যাশনাল ইউথ ডে বা জাতীয় যুব দিবস পালন হয় কবে? বারোই জানুয়ারি। কবে পালন হয়? বারোই জানুয়ারি, ঠিক আছে। কার জন্মদিন হিসেবে পালিত হয়?
স্বামী বিবেকানন্দের জন্মদিন হিসাবে কিন্তু পালিত হয়। এরপর দেখো যে জাতীয় দিবস দু হাজার চব্বিশ সাল, আমাদের দু হাজার চব্বিশ সালে জাতীয় দিবস ছিল বা ন্যাশনাল ইউথ ডে ছিল, তার থিমটা কি ছিল? তার থিমটা ছিল অ্যারাইজ, এটা কিন্তু থিম গুরুত্বপূর্ণ, অ্যারাইজ অ্যাওয়েক, ঠিক আছে, arise awake and realise, and realise, ঠিক আছে, realise the power you hold, the power you hold, অর্থাৎ কি, ওঠো, জাগো এবং তুমি অনুভব করো যে তোমার মধ্যে কি শক্তি রয়েছে, ঠিক আছে। এবং এটির স্লোগান কি ছিল? এটা তো ছিল থিম, ঠিক আছে। স্লোগানটা কি ছিল? স্লোগানটা ছিল ইনোভেট, ইনোভেট, ঠিক আছে, এলিভেট, ইন্সপায়ার, এটা হচ্ছে slogan, innovate, elevate, inspire, be the youth, be the youth who can change society, who can change society, ঠিক আছে। তাহলে দু হাজার চব্বিশে জাতীয় যুব দিবসের যদি বলা হয় থিম কি ছিল? Arise, awake and realise the power you hold, এবং এটি স্লোগান কি ছিল? স্লোগানটা ছিল innovate, elevate and inspire, be the youth who can change the society, ঠিক আছে, এটা ছিল স্লোগান। এরপর দেখো দু হাজার এগারো সালের যে আদমশুমারি অনুসারে ভারতের লিঙ্গ অনুপাত কত বা সেক্স রেশিও কি? তো দেখো দু হাজার এখনও যেহেতু দু হাজার একুশ সালের সেন্সাসটি আসেনি কোভিডের কারণে, দু হাজার এগারোর যে সেন্সাস বা জনগণনা সেটাই কিন্তু পরীক্ষার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। তো দু হাজার এগারো সালের যে জনগণনা সেই অনুসারে মেল এবং ফিমেলের যে রেশিও, মেল এবং ফিমেল তার রেশিওটা কত? তো তার রেশিওটা হচ্ছে এক হাজার অনুপাত নশো চল্লিশ, অর্থাৎ এক হাজার জন পুরুষের সাথে নশো চল্লিশ জন। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে নশো চল্লিশ, ঠিক আছে। সর্বাধিক যে সেক্স রেশিও কোথায় আছে সর্বাধিক দু হাজার এগারো অনুসারে, সেটা হচ্ছে কেরালা, ঠিক আছে। কেরালাতে কত? কেরালাতে হচ্ছে তোমার এক হাজার অনুপাত এক হাজার চুরাশি, ঠিক আছে, এটা হচ্ছে কেরালাতে। এবং সবথেকে কম হচ্ছে কোথায়? হরিয়ানাতে, এক হাজার জনের সাথে আটশো সাতাত্তর জন, ঠিক আছে। দেখো দু হাজার এগারোর যে সেন্সাস, দু হাজার এগারো সেন্সাস বা দু হাজার এগারোর যে জনগণনা, সেখানে ভারতের পপুলেশন কত ছিল?
পপুলেশন হচ্ছে একশো একুশ দশমিক ছয় কোটি, ঠিক আছে। যার মধ্যে সবথেকে বেশি পপুলেশন কোথায়? ইউপিতে, প্রায় উনিশ দশমিক নয় আট কোটি, অর্থাৎ প্রায় কুড়ি কোটির কাছে, ঠিক আছে। আর সর্বনিম্ন ছিল কে? সর্বনিম্ন ছিল সিকিম। সিকিমের কত ছিল? সিক্স পয়েন্ট ইলেভেন ল্যাক, ঠিক আছে। এটা ছিল কি জনগণনার দিক থেকে। এবং ওয়েস্ট বেঙ্গলের পপুলেশন কত ছিল? প্রায় নয় দশমিক এক তিন কোটি বা প্রায় দশ কোটির কাছাকাছি, ঠিক আছে। দেখো জনঘনত্বের দিক থেকে হাইয়েস্ট কে ছিল? বিহার, এক এগারোশো দুজন পার বর্গ কিমিতে, ঠিক আছে। আর অরুণাচল প্রদেশ ছিল সর্বনিম্ন জনঘনত্বের দিক থেকে, সতেরো জন পার বর্গ কিমিতে। এবং ওয়েস্ট বেঙ্গলের যদি বলা হয়, ওয়েস্ট বেঙ্গলের হচ্ছে তোমার এক হাজার উনত্রিশ জন পার বর্গ কিমি, এটা হচ্ছে কি সেকেন্ড। তাহলে বিহার হচ্ছে ফার্স্ট, এগারোশো দুজন পার বর্গ কিমিতে, এবং এক হাজার উনত্রিশ জন পার বর্গ কিমিতে হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে। এবং সাক্ষরতার দিক থেকে যদি দেখি, সাক্ষরতার দিক থেকে কেরালা হচ্ছে ফার্স্ট, সাক্ষরতার দিক থেকে কেরালা হচ্ছে first, ninety three point nine one percent এখানকার সাক্ষরতার রেট। এবং সর্বনিম্ন ছিল কোথায়? বিহারে, sixty one point eight zero percent, যেটি দাঁড়িয়ে এসছে এখন বর্তমানে কোথায়? পশ্চিমবঙ্গে। কারণ পশ্চিমবঙ্গে এখন শিক্ষার যে মেরুদণ্ড সেটা একেবারেই শেষ হয়ে গেছে। এরপর দেখো নিচের সাথে মেলাও। দেখো এখানে প্রত্যেকটা কি দেওয়া আছে? প্রত্যেকটার ইউনিট দেওয়া আছে, যেমন কারেন্ট, রেজিস্ট্যান্স, পাওয়ার এবং টেম্পারেচার। তো কারেন্টের যে ইউনিট সেটা কি? কারেন্টকে আমরা কি হিসাবে মাপি? সেটা হচ্ছে অ্যাম্পিয়ার, ঠিক আছে। রেজিস্ট্যান্স বা যে রোধ সেটা কিসের হিসাবে মাপা হয়? ওহম, ঠিক আছে। টেম্পারেচার কিসে মাপা হয়? কেলভিন স্কেলে, এবং পাওয়ারটা হচ্ছে ওয়াটে, ঠিক আছে। এরপর দেখো নেক্সট কি আছে, নিম্নলিখিতগুলির মধ্যে কাকে ভারতের রাষ্ট্রপতি নিযুক্ত করেন? অর্থাৎ এখানে যতগুলো আছে তাদের মধ্যে কাকে আমাদের যে ভারতের রাষ্ট্রপতি থাকেন তিনি অ্যাপয়েন্টমেন্ট দেন? অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া নাকি গভর্নর অফ স্টেট, অর্থাৎ ভারতের অ্যাটর্নি জেনারেল, নাকি ভারত অ্যাটর্নি জেনারেল বলতে ভারতের সর্বোচ্চ ন্যায়বাদী, যিনি কি না কি আমাদের দেশের হয়ে কেস লড়েন। মানে যদি কোনো একটা কেস থাকে স্টেট ভার্সেস সেন্ট্রাল, সেখানে সেন্ট্রালের হয়ে যিনি কেসটা লড়েন তিনি হচ্ছেন অ্যাটর্নি জেনারেল, এবং যিনি স্টেটের হয়ে কেসটা লড়েন তাকে বলা হয় অ্যাডভোকেট জেনারেল। অ্যাডভোকেট জেনারেল হচ্ছে কি? অ্যাডভোকেট জেনারেল হচ্ছে আমাদের একটা রাজ্যের সর্বোচ্চ ন্যায়বাদী, যে হচ্ছে সবথেকে বড় আইনজ্ঞ, যেটা রাজ্য অ্যাপয়েন্ট করে, ঠিক আছে। আর অ্যাটর্নি জেনারেল হচ্ছে কি আমাদের দেশের ন্যায়বাদী, ঠিক আছে। আর গভর্নর অফ স্টেট নাকি C A G, comptroller and auditor general, যারা কি করে আমাদের সরকারের বিভিন্ন রকম যে খরচ সেইগুলোর ওপর ইনভেস্টিগেশন করে, ঠিক আছে। তো দেখো অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া এটি চর্চা আছে আর্টিকেল ছিয়াত্তরে, ঠিক আছে। আর যেটি বললাম অ্যাডভোকেট জেনারেল অফ ইন্ডিয়া, তার চর্চা আছে একশো পঁয়ষট্টিতে, ঠিক আছে।
একশো পঁয়ষট্টিতে আছে advocate general of India, R attorney general আছে আর্টিকেল ছিয়াত্তর। গভর্নর অফ স্টেট এটা চর্চা আছে একশো তিপ্পান্ন এবং সিএজির চর্চা আছে আর্টিকেল একশো আটচল্লিশ থেকে একশো একান্ন। তো দেখো এই যে তিনজন, এই তিনজনের নিযুক্তিই কিন্তু কে করে? ভারতের রাষ্ট্রপতি, অর্থাৎ আর্টিকেল ফিফটি ওয়ান, ঠিক আছে, article fifty one, sorry article fifty one নয় ফিফটি টু, কারণ ফিফটি ওয়ানে কি আছে আমাদের যে অন্তর্রাষ্ট্রীয় শান্তি বা ইন্টারন্যাশনাল পিসের কথা বলা হয়েছে আর্টিকেল ফিফটি ওয়ানে, যেটা ডিপিএসপির আন্ডারে আসে। তো প্রেসিডেন্টের চর্চা আছে কত? আর্টিকেল ফিফটি টুতে। তো এইগুলো অর্থাৎ অ্যাটর্নি জেনারেল এবং গভর্নর এবং সিএজি এই তিনজনকারই নিযুক্তি কে করেন? তিনজনকারই নিযুক্তি করেন ভারতের রাষ্ট্রপতি, অর্থাৎ অল অফ the above হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো কি আছে, কে মহাত্মা গান্ধীর সাথে লবণ সত্যাগ্রহ আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন? লবণ সত্যাগ্রহ কত সালে হয়? উনিশশো ত্রিশ সালে, ঠিক আছে। এই লবণ সত্যাগ্রহে গান্ধীজি কাকে নিয়োগ করেছেন? আব্বাস তৈয়বজি, ঠিক আছে, আব্বাস তৈয়বজি। তো এই তৈয়বজির পরে কে ছিলেন? অ্যানি বেসান্ত, সরোজিনী নাইডু নাকি মৃদুলা সারাভাই নাকি মুহুলক্ষ্মী? তো মনে রাখবে যে মহাত্মা গান্ধীজির নেতৃত্বে, ঠিক আছে, সাথে লবণ সত্যাগ্রহে নেতৃত্ব দিয়েছিলেন কে? সরোজিনী নাইডু। এই সরোজিনী নাইডু হচ্ছেন কে? যে ভারতের যে জাতীয় কংগ্রেস তার প্রথম ভারতীয় মহিলা সভাপতি, এবং অ্যানি বেসান্ত হচ্ছে কে? এই ন্যাশনাল কংগ্রেসের অর্থাৎ জাতীয় কংগ্রেসের যে প্রথম মহিলা সভাপতি ছিলেন অ্যানি বেসান্ত, কিন্তু প্রথম ভারতীয় সভাপতি ছিলেন কে? সরোজিনী নাইডু, ঠিক আছে। নেক্সট দেখো, ট্রপিক অফ ক্যান্সার কোন জেলার মধ্য দিয়ে গেছে? কোচবিহার, নদিয়া, মালদা নাকি সাউথ চব্বিশ পরগনা? তো ট্রপিক অফ ক্যান্সার যাকে বলা হচ্ছে কি কর্কট ক্রান্তি রেখা, অর্থাৎ সাড়ে তেইশ ডিগ্রি, এটা কোন জেলার মধ্য দিয়ে গেছে? নদিয়ার মধ্য দিয়ে গেছে, পশ্চিমবঙ্গের। কিন্তু যদি বলি ভারতবর্ষের কোন কোন স্টেটের মধ্যে দিয়ে গেছে, তাহলে একটা হচ্ছে কি গুজরাট, প্রথমে হচ্ছে গুজরাট, তারপর হচ্ছে রাজস্থান, তারপর হচ্ছে মধ্যপ্রদেশ, ঠিক আছে। গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা, মিজোরাম। এই যে আটটা স্টেট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই যে আটটা স্টেট, এই আটটা স্টেটের মধ্যে দিয়েই কিন্তু কর্কট ক্রান্তি রেখাটি গেছে। গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং মিজোরাম, ঠিক আছে। নেক্সট দেখো, রামানুজন কি জন্য বিশ্ববিখ্যাত? ম্যাথামেটিশিয়ান অর্থাৎ গণিতজ্ঞ, নাকি বিজ্ঞানী, নাকি ইকোনমিস্ট, নাকি ফিজিসিস্ট? তো মনে রাখবে যে রামানুজন তিনি একজন কি ছিলেন? বিশিষ্ট ম্যাথামেটিশিয়ান বা গণিতজ্ঞ কিন্তু তিনি ছিলেন। এরপর দেখো ভারতের যে শ্বেত বিপ্লবের জনক কাকে বলা হয়? ভারতের শ্বেত বিপ্লব বা হোয়াইট রেভলিউশন কাকে বলা হয়? ডক্টর হীরালাল চৌধুরী, নাকি ডক্টর ভার্গিস কুরেন, নাকি নরমান বোরলগ, নাকি নান অফ this? তো দেখো এই যে শ্বেত বিপ্লব, এটা হয়েছিল কি আমাদের যে দুগ্ধ শিল্প বা ডেয়ারি যে ফ্যাক্টরি আছে তার আন্ডারে হয়েছিল ভারতের শ্বেত বিপ্লব, আমাদের দুগ্ধ শিল্পের উপর কিন্তু হয়েছিল, ঠিক আছে। এই দুগ্ধ শিল্পে বা শ্বেত বিপ্লবে যদি বলা হয় কোন কোম্পানি মানে একদম ডিরেক্টলি পার্টিসিপেট করেছিল, সেটা হচ্ছে আমুল কোম্পানি, ঠিক আছে। এবং ভারতের শ্বেত বিপ্লবের জনক কাকে বলা হয়? জনক বলা হচ্ছে ডক্টর ভার্গিস কুরিয়ান, ঠিক আছে, ইনাকে বলা হচ্ছে জনক, ঠিক আছে। এটা হলো আমাদের শ্বেত বিপ্লব। এটা হয়েছিল অপারেশন ফ্লাড, ঠিক আছে, অপারেশন ফ্লাডের আন্ডারে হয়েছিল কিন্তু, অপারেশন ফ্লাডের আন্ডারেই কিন্তু এই শ্বেত বিপ্লবটা হয়েছিল। এরপর এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিপ্লবের কথা উঠে আসে, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে গ্রিন রেভলিউশন বা সবুজ বিপ্লব। সবুজ বিপ্লব কিসের উপর হয়েছিল? সবুজ বিপ্লব হয়েছিল গম চাষের উপর, ঠিক আছে। তো সবুজ বিপ্লবের জনক ভারতে কাকে বলা হয়? M S Swaminathan, M S Swaminathan, Swaminathan. এবং পুরো বিশ্বে কাকে বলা হয়? নরম্যান বোরলগকে। নরম্যান বোরলগকে বলা হচ্ছে গোটা বিশ্বে, ঠিক আছে, গোটা বিশ্বে সবুজ বিপ্লবের জনক বলা হয় নরম্যান বোরলগ, এবং ভারতে সবুজ বিপ্লবের জনক বলা হয় এম এস স্বামীনাথন। এবং এই গম চাষের জন্য যে বীজটি ব্যবহার করেছিলেন এম এস স্বামীনাথন, সেই বীজটির নাম কি? লর্মা রোজা বীজ। বীজটার নাম কি? এটা হাইব্রিড বীজ, সেটার নাম হচ্ছে লর্মা, লর্মা রোজা বীজ, ঠিক আছে। এরপর দেখো এনএসএসও মানেটা কি? N S S O National Scientific Survey Organisation, নাকি ন্যাশনাল স্যাম্পেল সার্ভে অর্গানাইজেশন, নাকি নিউক্লিয়ার সায়েন্স স্টাডি অর্গানাইজেশন, নাকি ন্যাশনাল সায়েন্টিফিক স্ট্যান্ডার্ড অর্গানাইজেশন? তো দেখো এনএসএসও এটার মানে হচ্ছে কি ন্যাশনাল স্যাম্পেল সার্ভে অর্গানাইজেশন, এটার ফুল ফর্ম এটা, ঠিক আছে। এটা আমাদের যে মসপি আছে না, মসপি অর্থাৎ যার সম্পূর্ণ নাম কি Ministry of Statistic and Programme Implementation, ঠিক আছে। মিনিস্ট্রি অফ, দেখো মসপির আন্ডারে কিন্তু এই এনএসএসওটা পড়ে, ঠিক আছে, মসপি, মসপি এটা সম্পূর্ণ নাম কি? Ministry Ministry of Statistic Statistic Programme ইমপ্লিমেন্টেশন, ঠিক আছে। তো তার আন্ডারে আন্ডারেই কিন্তু পড়ে হচ্ছে এনএসএসও, যা সম্পূর্ণ নাম ন্যাশনাল স্যাম্পল সার্ভে অর্গানাইজেশন, ঠিক আছে। তো দেখো দু হাজার পনেরো সালের সেটে যে প্রশ্নগুলো ছিল সেগুলো সম্পূর্ণ তোমাদের সাথে আলোচনা করেছি, এবং এই প্র্যাকটিস সেটটা পাওয়ার জন্য তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমত ক্লাসটা দেখলে তারপর হচ্ছে তোমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল বা হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে তোমরা কিন্তু এটা পিডিএফটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর এরপর যদি এইখানে কোনো প্রশ্নে তোমাদের কোনো ডাউট থাকে বা যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অন্য বিষয়েও, সেক্ষেত্রে তোমরা কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো, ঠিক আছে। তো আজকের ক্লাসটা এখানে সমাপ্ত করছি, ধন্যবাদ, জয় হিন্দ।